আসসালামু আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কী থাকছে। তার জন্য শুভ কামনা রইল, বললেন বুবলি। গত দুই দিন দেশ জুড়ে শাকিব অপু ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। বাদ যাননি শবনম বুবলিও। মূল দণ্ডতা তাকে ঘিরে, কিন্তু বুবলি কি ভাবছেন তার সঙ্গে কথা বলেছেন সুদীপ কুমার দীপ। চলুন আমরা দেখে নেই। শাকিব অপুকে কেন্দ্র করে সারা দেশ সরগরম। প্রথমে জানতাম না, ফেসবুকেই চোখে পড়েছে। এরপর একের পর এক ফোন আসা শুরু করে। পরে টেলিভিশনে বিষয়টি দেখলাম। আমার কাছে মনে হয়েছে ইন্ডাস্ট্রির বিরুদ্ধে এটা একটা ষড়যন্ত্র। তাদের দুজনের দ্বন্দ্ব নাকি আপনাকে ঘিরে, এমন প্রশ্ন করা হলে বুবলি বলেন, অপু বিশ্বাসের কথায় সেটা মনে হয়েছে, কিন্তু এটা কেমন কথা, আমাকে কেন টানছেন তিনি? আগেও একবার আমাকে ফোন দিয়ে বাজে ব্যবহার করেছেন, এখন সামাজিকভাবে আমাকে ছোট করার চেষ্টাও করছেন তিনি। শাকিবকে সমর্থন করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, তার মানে কি অপু দোষী? আমি সরাসরি শাকিবকে সমর্থন করিনি, শুধু বলেছি অপুর ব্যবহারের কথা। তিনি যদি সত্যি স্ত্রীর মর্যাদা চাইতেন তাহলে এতদিন সামনে আসতেন। আসলে তিনি স্ত্রীর অধিকার না, ক্যারিয়ার চেয়েছেন। আজ শাকিব যদি তাকে নিয়ে নতুন ছবির ঘোষণা দিতেন তাহলে হয়তো এমন কিছু ঘটত না। আপনি অপুকে প্রশ্ন করেছেন দু হাজার আট সালে বিয়ে হলে এতদিন কোথায় ছিল, কোন দিক বিবেচনা করে প্রশ্নটা করেছেন? বাঙালি মেয়ের বিয়ে হলে সবার আগে সে সংসারকে প্রাধান্য দেয়, কিন্তু অপু কি সেটা করেছে? দু হাজার আট থেকে ষোলো দীর্ঘ বছর দীর্ঘ আট বছর ক্যারিয়ারের পেছনে দৌড়েছেন, কই তখন তো মুখ খোলেননি। আর আজ শাকিব বুবলি যেই হিট করেছে, দর্শক গ্রহণ করেছে, অমনি তিনি স্ত্রী হতে চাইলেন। আপনার অভিযোগ রংবাজ ছবিটির ঘোষণার পরপরই অপু মুখ খুলেছেন, কারণটা কি? অপু জানেন এই ছবিটা হিট করবে, আর তাই ছবিটা যেন না হয় সেই খেয়ালে মেতেছেন। আসলে অপু চান না শাকিব অপুর বাইরে শাকিব বুবলি আরেকটি হিট জুটি হোক। একজন নারী হিসেবে অপুর জায়গায় থাকলে আপনি কি করতেন? আমি বিয়ের দিন থেকে নিজের অধিকার বুঝে নিতাম, দরকার পড়লে মিডিয়া ছেড়ে দিয়ে সংসার করতাম, তাহলে এতটা বাজে পরিস্থিতির সৃষ্টি হতো না। অবশেষে শাকিব অপু তো এক হয়েছেন, আমিও চেয়েছিলাম তারা এক হোক, এটা ইন্ডাস্ট্রির জন্য ভালো। আশা করছি স্বামী সন্তান নিয়ে অপু সুখী হবেন। তিনি আমার সিনিয়র, তার জন্য শুভকামনা রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।